হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
হুম।
আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি।
হুম হুম।
আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হইতেছে যে আপনারা অনেকেই দেখে থাকবেন যে বাংলাদেশের বলা যায় বড় বড় মিডিয়া এরকম নিউজ প্রচার করতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাজিকে বারো লক্ষ শ্রমিক যাবে মালয়েশিয়াতে।
দীপানাডা।
এরকম নিউজ কিন্তু আপনারা শুনতেছেন অথবা দেখছেন, ঠিক আছে? তো এই কথার বিষয়ে বলা যায় যে এটা আসলেই সত্য নয়। তো কোন কথার ভিত্তিতে এটা বলছে তাও আমরা জানি না, কিন্তু তার কারণ হইতেছে তার কারণ হইতেছে যে মালয়েশিয়াতে এইরকম কোনো কথা বা কোনো নিউজ বা কোনো লেটার বা কোনো বিজ্ঞপ্তি কোনো কিছুই কিন্তু পাওয়া যায় না বা মানে হয় নাই, ঠিক আছে?
হুম।
তো এটার বিষয়ে বলা যায় যে বলা যায় যে এরকম কোনো নিউজ দেখেই কিন্তু আপনারা পাসপোর্ট অথবা টাকা পয়সা কিন্তু জমা দেবেন না, কারণ জমা দিলে পরেই আপনারা কিন্তু প্রতারণার শিকার হবেন আর এই ভোগান্তির কিন্তু কোনো শেষ হবে না। কী কারণে দেখেন যে গত বছর আঠারো হাজার কর্মী কিন্তু বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে এ পর্যন্ত আসতে পারে নাই। তারপরেও কিন্তু প্লান্টেশন সেক্টরের কথা যদি দেখেন, সেখান থেকেও কিন্তু দুইবার মেয়াদ বাড়ানোর পরেও কিন্তু সীমিত সংখ্যক লোক আসতে পারছে, খুবই সীমিত সংখ্যক, তার বেশি কিন্তু মানে বেশি কিন্তু লোক আসতে পারে নাই, ঠিক আছে? মালয়েশিয়া থেকে যখন এরকম কোনো নিউজ বা এরকম কোনো লেটার বা কোনো বিজ্ঞপ্তি পাওয়া যাবে তখন কিন্তু সরকারিভাবে জানানো হবে এবং ও সকল ওয়েবসাইটে কিন্তু এটা জানাই দেওয়া হবে, ঠিক আছে? তো মালয়েশিয়া থেকে কিন্তু বাংলাদেশের সম্পর্কে এরকম কোনো কিছু জানাই জানানো হয় নাই। সম্প্রতি নেপাল থেকে কিন্তু একটা অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে যে সেখান থেকে কিন্তু লোক আসতে পারবে। তো এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু এরকম কোনো নিউজ পাওয়া যায় নাই, ঠিক আছে? তো এরকম কোনো খবর শুনে আপনারা কিন্তু পাসপোর্ট বা টাকা পয়সা জমা দিয়ে ভুল কাজ করবেন না, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে অন্য ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর মালয়েশিয়ার যে কোনো আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।